নমস্কার, কবিতা কুঞ্জ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার আজকের নিবেদন কবিতা রবীন্দ্রনাথ, কবি অক্ষয় কুমার বড়াল। দূরে মেঘ শিরে শিরে পূরব আকাশে, ফুটে স্বর্ণরেখা সম প্রভাত কিরণ। তরুলতা নত মাথা ডাকে পুষ্পবাসে, বিহঙ্গম কলকণ্ঠে করে আবাহন। শিথিল পাণ্ডুর শশী মেঘখণ্ড পাশে, পলাইছে নিশীথিনী ধূসর বরণ। ঝর্ণা ঝরিছে দূরে বায়ু মৃদু শ্বাসে, পাটল তটিনী বক্ষে আলোক কম্পন। ফুটিছে হিমাদ্রি শৃঙ্গে হিরণ্য কুসুম, মেঘলায় উঠে ত্রস্ত উদাত্ত গম্ভীর। তীরে তীরে জাহ্নবীর পল্লব কুটির, অঙ্গনে দোহন গন্ধ চূড়ে যজ্ঞ ধূম। অর্ধনিদ্রা জাগরণে ধরা স্বর্গছবি, জীবনে স্বপন ভ্রম ফুটে রবি কবি। নমস্কার। যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করেননি, তারা চটপট আমার ইউটিউব চ্যানেল কবিতা কুঞ্জকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন। নমস্কার।